Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Happy birthday.
Gift দিচ্ছে, gift দিচ্ছে তাকে।
দেখতে দেখতে আমার মেয়েটা দু বছরে পড়ে গেল। তো সেই ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, দেখতে থাকো। তো এখানে আমরা আমার মেয়ের জন্য একটা সোনার আংটি, যেটা ওর পাপা গিফট করেছে, আর ওর পাপাই দুটো ড্রেস গিফট করেছে, সেগুলোই কেনাকাটা করে জাস্ট নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ও দেখো অন্য সময় কিন্তু ওর জামা কাপড়ের প্রতি ভীষণ অ্যাট্রাকশন থাকে, আর এখন দেখো সোনার আংটিতে পুরোপুরি ওর মনটাই পড়ে গেছে।
আর এটা মায়ের পট।
এই ও সোনাটাই পছন্দ হয়।
বাবা, ওই দেখো নিজে নিজে আঙুলে পড়েছে, দিয়ে আবার এই বলছে।
ওদের বাড়ির লোক সোনা পছন্দ করে না, ওরা
বিশ্বাস কর ভাই, সোনাটাই পছন্দ।
আমি তাই তো দেখছি,
ওদের বাড়ির লোক সোনা পছন্দ না,
ভালো লাগছে।
আমার একদমই টাইম হয়ে ওঠে না, তাই অনেক আগে থেকেই আমি আমার মেয়ের শপিংগুলো করে রেখেছিলাম। এই ড্রেসটা আমি ওর বার্থডে উপলক্ষে কিনেছি, আর আরও কিছু ড্রেস তোমাদেরকে দেখাবো, যেমন এই ফ্রকটাও ওর বার্থডে উপলক্ষে আমি আগে থেকে কিনে রেখেছিলাম। আর এখানে একটা জাম্পস্যুট, যেটা আমার মেয়েকে পরলে ভীষণ ভালো লাগে, সেটাও কিনে রেখেছিলাম। আর আমাদের প্ল্যান ছিল হয়তো দার্জিলিং ঘুরতে যাব, তার জন্য ওর জন্য একটা ফুল প্যান্টও কিনে রেখেছিলাম।
আজকে আমাদের একটু ছোটো পাউন্ডেরই কেক নেওয়া হলো, কারণ আমাদের কালকে উপোস আছে, তো বেশি কেউ নেই কেকটা খাওয়ার জন্য। বাট স্টিল এটা ভীষণ পছন্দ হয়েছিল আমার মেয়ের। আজকে টু ইয়ারের বার্থডে, দেখতে দেখতে দু বছর হয়ে গেল।
তোরাও কেক পাবি, আমি নিরামিষ কেক বানাচ্ছি।
তো এখানে আমার মেয়ে বুঝে গেছে যে ওর পাপা আজকে ডিউটি জয়েন করবে, তাই জন্য ওর একদমই কোল থেকে নামছিল না। তো এখানে লাঞ্চটা আমরা সেরে আমার মেয়ের কেক কাটিংটা করে নিয়ে আমাদেরকে আবার বেরিয়ে যেতে হবে, কারণ আমার হাজব্যান্ডের আজকেই ফ্লাইট, আজকেও দিল্লি ব্যাক করবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা আমার মেয়েকে একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি।
নিজে কিনে এনেছে জানিস তো, পায়েল কিন পায়েল কিনেছে।
না কালাকান্দা দে, ওইটা দিস না, ও যত এবার ওকে বলছে তুমিও দাও, বাবাকে গালে
তুমিও বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও,
বাবাকে দাও, ওই মিষ্টিটা বাবা তুলে গালে দিয়ে দাও, বা হাতে
খাইয়ে দাও বাবাকে খাও।
বাবার ওটা দিয়ে দাও ব্যাস।
বাবার ওটাই প্রসাদ,
বাহ বাহ
এবার মাকে একটা দাও, এই মাকে কালাকান্দা দাও, কালাকান্দা মা ডায়েটে
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মা মাকে দাও,
মাকে দাও, ওইটা তুলে আচ্ছা মাকে দাও, হ্যাঁ তাই দাও, আমারে দাও, ও পুরোটাই দেবে তোরে।
বাহ,
এই এটা হেভি হয়েছে ভিডিওটা।
আর শালিরা থাকলে একটু মজা হবে না তাই কি কখনো হয়েছে?
জামাইবাবুর লাল জুতো দেখে শালিরা গান গাইছে।
তো এখানে আমার হাজব্যান্ডের রেড কালারের জুতো দেখে ওরা এক্সাইটেড হয়ে খোকাবাবু যায় লাল জুতো পায়ে গানটা শুরু করে দিয়েছে। লাল জুতোটা আমিই কিনিয়ে কিনেছিলাম বলতে পারো, মানে ও সেভাবে বলছিল না কিনবে, বাট আমি বললাম না না তুমি কিছু অন্যরকম স্টাইল করো, আর এখনই তো পরার বয়স, এরপর বয়স হয়ে গেলে আর কি পরবে, এইসব কালারগুলো তো আর পরা যাবে না, তো তুমি এটা পরেই আজকে যাও। তো সেই জন্যই ও রেড কালারের জুতোটা নিয়েছিল, যেটা খাদিমস থেকে নিয়েছিলাম আমি।
এ মাম্মা, বাবাকে একটা হামি দিয়ে আয়, যা যা।
বলছি
এটা আরেকটা দাও, আরেকটা দাও। বাহ।
আর এখানে আমার মেয়ে ভেবেই নিয়েছে যে ওর পাপা ওকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে, কারণ ও নতুন জামা পরেছিল, কিন্তু ও জানতোই না যে ওর পাপা আজকে নিয়ে যাবে না।
শুধু ওরা ট্রাই করবে।
তো এখানে শালিরা একটু লেগ পুলিং করছে।
সাবধানে যাও দাদা, কি বলবো, সাবধানে যাও। হ্যাঁ
যাওয়ার দিন আমার হাজব্যান্ডের মুখটা একদম বাংলার পাঁচ হয়ে যায়, ভীষণই বিরক্ত লাগে, আবার কষ্ট হয়।
তাড়াতাড়ি এসো, দেখা হবে। তুমি যেদিন যাবে সেদিন ভালো যাওয়ার পরে
বাট আমি আমার ফেসটাকে কোনোভাবেই ইমোশনাল করি না, কারণ আমি যদি একবার ইমোশনাল হয়ে যাই ও আর যাবেই না।
কাজই ভালো ব্যবহার করেছি, আবার ঝগড়া করবে
তো ভীষণ চাপের ব্যাপার, বুঝতেই পারছো।
যেদিন মনে হবে
এদিকে আমার মেয়েও কান্নাকাটি শুরু করে দিয়েছে। এরপর আমরা যাব আমাদের অন্য বাড়িতে। তো এই বাড়িতে চলে এসেছি, যেটা আমাদের আমার হাজব্যান্ডের নিজের বাড়ি। আর এখানে ম্যাক্স থাকে, আমার শাশুড়ি মা থাকে, আমার যা ভাসুর সবাই এই বাড়িতেই থাকে।
শো ওখানে, শো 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 ওখানে শো।
আমরা এখনও কিন্তু জয়েন্ট ফ্যামিলি।
হ্যাঁ শো, শুয়ে পড়।
তো ম্যাক্স ভীষণভাবে আমাকে মিস করে, আর ও আমাকে খুব ভালোবাসে, খুব মানে।
হ্যাঁ
আমি ওর মাই বলতে পারো।
এই খাটে ওটা হবে না, সে খাটে উঠবে।
প্রথম দিন যখন আমি ওই বাড়িতে এসেছিলাম বিয়ের মানে ঠিক পরের দিন, আমি ওকে দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলাম।
বদমাইশ, খুব বদমাইশ। শো ওখানে শো।
ও সাইজে কিন্তু ভীষণ বড়, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে।
এ বাবা, এই দেখো মামুনি, বাপ
তো আমি ভীষণ ভয় পেয়েছিলাম, কিন্তু সেদিন বুঝতে পেরেছিলাম যে ও আমার সাথে অ্যাকচুয়ালি ফ্রেন্ডশিপ করতে এসেছিলো। আর দেখো ও কতটা আমার সাথে ফ্রেন্ডলি, আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমার আদর খেতেও প্রচণ্ড ভালোবাসে।
এই দেখ, এই দেখ, ওই দেখ,
বাট বেবি হয়ে যাওয়ার পর থেকে আমি খুব একটা ওর কাছে ঘেঁষি না, কারণ আমি যখন আমার বেবিকে নিয়ে আসি ও তখন উপরে আসার খুব চেষ্টা করে।
খাটে উঠে পড়েছে, খাটে উঠে পড়ে বসে আছে।
তো বলা যায় না, ভয় তো লাগেই একটা, কারণ ও যেহেতু আমাকে মা মনে করে, যদি হিংসা টিংসা করে আমার মেয়ের সাথে, সেই জন্য বেশি ঘেঁষি না। আর দেখো ওর বাবা তো খুবই রাগ করে বেডে উঠলে, বাট কী করবো, আমি ওকে প্রচণ্ড ভালোবাসি আর ও আমাকে প্রচণ্ড ভালোবাসে।
দেখো কি করছে।
আর এখানে দেখো কত ঢং করছে, বাপ রে বাপ, আমার সাথে ঢঙের তো শেষই নেই।
কি রে এটা? ম্যাক্স, এ ম্যাক্স, ম্যাক্স কই দেখি দেখি।
এদিকে আমার হাজব্যান্ডের মুখ তো পাঁচ, বুঝতেই পারছো, ওকে ব্যাক করতে হবে দিল্লি।
বিছানায় উঠেছিস তোর বাবা দেখবে।
তো এই সূত্রে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে দিই।
এখন তো টেনশনে আছে বলে
আমি পার্সোনাল লাইফটা কখনোই ওপেন করতে ভালোবাসি না, বাট বর্তমান পরিস্থিতিতে আমাকে করতে হচ্ছে, কারণ অনেক মানুষের অনেক রকম কথা আমাকে শুনতে হচ্ছে, যে কারণে এই ছোট ছোট ব্লগের মাধ্যমেই আমি সেই কথাগুলো তুলে ধরতে চাইছি।
উঠে বসে আছে। দেখো কি ঢং করছে।
ফার্স্ট হচ্ছে অনেকেই ভাবে আমার হাজবেন্ড বেকার, ভ্যাগাবান, ঘুরে ঘুরে বেড়ায় বউয়ের পিছন পিছন, এমনটা কিন্তু একদমই নয়। আমরা দুজন ভীষণ পরিশ্রমী, ভীষণ স্ট্রাগল করছি। আজকে যতটুকু বা যেখানে এসে দাঁড়িয়ে আছি সবটাই আমাদের দুজনের কি বলবো কষ্টের ফল।
চলে আসে সেই আমার কাছে এবার আদর।
আমরা দুজন ভীষণ কষ্ট করি। আর আমার হাজব্যান্ড একেবারেই ভ্যাগাব্যান্ড বা বেকার নয়, ও একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়। তো ও যতটুকু ছুটিতে আসে বা যতটুকু ছুটি পায় ও পুরোটাই আমাকে দেয়। আমাকে দেয় মানে আমার কাজে ও টোটালি হেল্পটা করে। এবং যত ভাইরাল ভিডিও দেখো আমার প্রোফাইল থেকে বা আজকে RIYA GHOSH RIYA GHOSH হয়েছে, সবটাই কিন্তু ওর ক্রেডিট। ও মানে এই লেভেলের আমার উপরে যদি টাইম না দিত বা আমার কাজের প্রতি যদি আমাকে সেই জায়গাটা পৌঁছে না দিত, তাহলে হয়তো সেই জায়গাটাতে আমি আসতে পারতাম না। যত ভাইরাল ভিডিও দেখছো সবই কিন্তু ওর এডিট। ও খুব সুন্দর এডিটর, খুব ভালো এডিট করতে পারে। আর আর একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, পরের ভিডিওগুলোতে, পরের ক্লিপগুলোতে তোমরা দেখতেই পাবে, যেটা হলো অনেকেই আছো যে যারা ভাবো যে কি করে এত কিছু করছে, কি করে পাচ্ছে। একটাই কথা বলবো, তুমিও পরিশ্রম করো, তুমিও কিন্তু সাকসেস পাবেই। আমার হাজব্যান্ড চাইলেই কিন্তু বা আমি চাইলেই কিন্তু ওর ছুটিগুলোতে ঘুরতে যেতে পারি, মজা করতে পারি, কিন্তু আমি মনে করি এটা আমাদের স্ট্রাগল টাইম। তো এই সময়টাকে আমরা শুধু স্ট্রাগলিংয়েই ফোকাস করে এগিয়ে যেতে চাইছি।
মুখটা দেখেই
ঘোরা বেড়ানো বা এনজয়মেন্ট সেটা পরেই হবে। আর আরেকটা জিনিস, যতটুকু করেছি সৎ পথে থেকে করেছি, কোনো অসৎ পথের কোনো টাকা পয়সা দিয়ে কিন্তু আমরা আজকে এই জায়গাটাতে আসিনি।
না, বাচ্চা লাগে।
আর রইলো বাকি, দেখো আমি ফ্লাইটের জন্য প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানেও দেখো আমার হাজব্যান্ড আমাকে ভিডিও ক্লিপ নিতে কিভাবে হয় সেটা শেখাচ্ছে, কিভাবে এডিট করতে হয় সেটা শেখাচ্ছে।
হয়নি, ক্যামেরা উপরের দিকে, উপরের দিকে তো।
তো এটাই বলবো, আমাদের দুজনের একত্রিত একটা কি বলবো পরিশ্রম, পরিশ্রম দিয়েই কিন্তু আজকে আমার এই জায়গাটাতে আসা।
স্লো মোশনে ছাড়বে না।
এবং ও আজকে দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছে, ওকে ডিউটি জয়েন করতে হবে। ও কিন্তু কোনো আতিপাতি চাকরি করে না,
ও যথেষ্ট ভালো ডিপার্টমেন্টে আছে, যেটার জন্য আমি নিজেও প্রাউড ফিল করি।
তো এটাই বলার, কষ্ট করলেই কেষ্ট মেলে বা ফলটা পাওয়া যায়। আর যারা আমাদের শুভাকাঙ্ক্ষী বা এতদিন ধরে সাপোর্ট করে এসেছো, তোমাদের জন্যই আজকে আমরা হয়তো এই জায়গায় এসে পৌঁছেছি। আগামী দিনে আরও উঁচু জায়গায় যেতে চাই, তোমরা সাপোর্ট করো। এরপর আমার গাড়ি এসে গেছে, এরপর আমি যাব আমাদের স্টোরের উদ্দেশ্যে। স্টোর একদম এয়ারপোর্ট থেকে খুবই কাছে। তো হনুমান মন্দির বা ক্লক টাওয়ারে আসলেই তোমরা আমাদের স্টোরটা দেখতে পাবে, উইংস্টার প্রোডাক্ট স্টোর, যেখানে অথেন্টিক প্রোডাক্ট তোমরা পাবে। আর এখানে দেখো আমাদের আমার মেয়ের জন্মদিনের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।